চিতাবাঘের আক্রমণে আহত হল ৭ জন। আহতদের মধ্যে একটি শিশু এবং বৃদ্ধ রয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে মালবাজার মহকুমার কুমলাই গ্রাম পঞ্চায়েতের নিপুচাপুর চা বাগান এলাকায়। আহতদের উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। নিপুচাপুর চা বাগান সংলগ্ন শ্রমিক বস্তির এক শিশুর নাম আয়ান রায়। সে বাড়ির পাশে বাগানের মধ্যেই খেলাধুলা করছিল। সেই সময় চা বাগান থেকে একটি চিতাবাঘ ওই শিশুকে আক্রমণ করে বসে। এই দৃশ্য দেখে শিশুর দাদু গৌরাঙ্গ রায় ছুটে আসে চিতাবাঘের কাছে। রীতিমতো বাঘের সাথে লড়াই করেন তিনি। এমন অবস্থায় চিতাবাঘের হাত থেকে নিজের ছেলে এবং বাবাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে মুকেশ রায়। এরই পাশাপাশি চিতাবাঘের হাত থেকে বাকিদের বাঁচাতে আরও তিনজন ঝাঁপিয়ে পড়ে। চিতাবাঘ সকলকে আহত করেই আবার চা বাগানের মধ্যে পালিয়ে যায়। এরপর আশেপাশের মানুষজন ছুটে এসে আহতদের উদ্ধার করে মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। বন দপ্তর চা বাগানে টহল দিচ্ছে। পাশাপাশি আহতদের চিকিৎসার ভার নিয়েছে বন দপ্তর। এলাকায় ছড়িয়েছে গভীর আতঙ্ক।
নিপুচাপুর চা বাগানে হচ্ছে ওখানে যে বাগান, এই যে পাতা তোলা হয়, তো পাতা তোলানোর সময় হচ্ছে চিতাবাঘে মানে মোটামুটি ছয়জনকে আহত করেছে।
আচ্ছা।
তারপরে ওখান থেকে হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টকে জানানো হয়েছে। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসে তখন ওদেরকে হচ্ছে মাল হসপিটালে নিয়ে এসছে।
হুম। কয়জন ছিল ওখানে আহত?
মোটামুটি ছজন ছিল টোটাল।
ছয়জন ছিল।
হুম।
মানে পাতি তোলা হচ্ছে।
পাতি তোলার সময়।
আচ্ছা আচ্ছা, কোন জায়গাটা এটা নিকুচাপুর?
এটা নিভুচাপুর ডিভিশনে।
আপনার নাম?
আমিনুল ইসলাম।
আপনার স্বপ্নের বাড়ি এখন আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারের প্রাইম লোকেশনে একটি অসাধারণ সুযোগ আপনার জন্য। আরাধনা অ্যাপার্টমেন্ট আপনার উন্নত ও কমফোর্ট জীবনযাত্রার সঙ্গী। শহরের কেন্দ্রস্থল, সমস্ত সুযোগ সুবিধা এখন আপনার হাতের নাগালে। সবুজে ঘেরা গাছপালা আর প্রশান্তি, আধুনিক ও উন্নত সুযোগ সুবিধা, 24x7 নিরাপত্তা, lift, parking, video doorbell, yoga space সহ আরও অনেক কিছু। উন্নত মানের নির্মাণ, দীর্ঘস্থায়ী ও নান্দনিক ডিজাইন এবং বাজেটের মধ্যে বিলাসিতা। যোগাযোগ করুন আজই, সীমিত সংখ্যক ফ্ল্যাট।